Hi friends, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ডস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা চলে এলাম আপনাদের সাথে আবার একটি নতুন ব্লগে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি আমি এক সপ্তাহ হলো আমি চেন্নাই চলে এসেছি। তো এখনকার ভিডিওগুলো এবার থেকে আমি চেন্নাই থেকে করব। আর আজকে স্পেশাল সানডে, আপনাদের সবাই যারা ছুটিতে আছেন, যারা স্কুল টিস্কুল ছুটি আছে যেসব বাচ্চাদের, সবার জন্য তো আজকে খুবই মানে একটা স্পেশাল ডে সানডেটা। তো আমারও খুব স্পেশাল ডে। সারা সপ্তাহ সকালবেলা রান্না বান্না থাকে, বাচ্চাকে রেডি করা, তার বাবা ডিউটি যায়, তাকে টিফিন বানিয়ে দেওয়া, তাকে দুপুরের লাঞ্চ বানিয়ে দেওয়া। সকালবেলার বসে সময় হয় না যে একটু চা খাই। তো আজকে সানডে, সুযোগটা পেয়ে গেছি, তো সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি। আর দেখেছেন বন্ধুরা, তামিলনাড়ু স্টাইলে চা খাচ্ছি। তো এখানকার চায়ের দোকানে চা খান আর কারোর বাড়িতে চা খান, এরকম গ্লাসেই কিন্তু চাটা দেওয়া হয়। তো আমিও মোটামুটি গ্লাসটাকেই এখানে এসে করেছি। আর মেঝেতে তো যখন মেয়ে ছোটো ছিল প্রচুর কাপ ভেঙে ফেলতো, সেটাও আমার একটা সাশ্রয় না।
তো বন্ধুরা, তারপরে আমরা কিছু হালকা ফুলকা খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। প্রতি রবিবারই আমরা সকালে বাজার করতে যাই, কেননা সারা সপ্তাহে আমাদের বাজার করার আর সময় হবে না। তো দেখুন, চলে এসেছিলাম একটা মাছের দোকানে। তো মাছওয়ালা আমাদের মাছটাকে কাটছিল। এই দোকানটাতে রুই কাতলা এবং রূপচাঁদা মাছ পাওয়া যায়। আর ওদের একটা পুরনো দোকানও আছে, সেখানে সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া এগুলি পাওয়া যায়। আমি যখন বাড়িতে গেছিলাম সেপ্টেম্বরে, তখন কিন্তু মাছের দাম ছিল 200 টাকা, এসে দেখছি 220 টাকা করে দিয়েছে, মাছের দামটা বেড়ে গেছে। তো বাজার থেকে চলে এসে দেখুন আমরা সাজগোজ করে নিয়ে মা মেয়ে রেডি। ওর বাবারও যাওয়ার কথা ছিল, কিন্তু এমার্জেন্সি একটা কাজ এসে পড়েছে, তো আর যেতে পারল না। সরি।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমার ফ্রেন্ডের ঘরে। হ্যাঁ, একজন আমার ফ্রেন্ড, আমরা সব ইনভিটেশন ছিল। হ্যাঁ,
ইয়ে করো,
হাই করো।
খুব ব্যস্ত, পরে কথা বলছি।
কাটাকুটি করবো।
মিষ্টি খাচ্ছে না? সরি, দড়ি নড়ি ফেললাম না। জল খাও। আমাকে দেখো, জল দিচ্ছি। আরে জল দিলাম না।
ফ্রেন্ডের বাড়িতে এসেও দেখো কাজ করতে হচ্ছে।
খুব সুন্দর।
তো তারপরে আমি একটু রান্নায় হেল্পও করছিলাম। ও ওদিকে বাঁধাকপি চচ্চড়িটা বানাচ্ছিল আর আমি এদিকে চিকেনটা বানাচ্ছিলাম। ও ওপরে রান্না বান্না করে, ওর শ্বশুর শাশুড়ি নিচেতে থাকে। ওর শ্বশুর শাশুড়ি কিন্তু নন ভেজ খায় না, ওনারা ভেজ। আর ও কিন্তু একটু নন ভেজ খায়, তো ওর জন্য আলাদা কিচেন এখানে ব্যবস্থা করা আছে। তো ওরই কিচেনে আমি একটু রান্না করছিলাম, ওর সাথে হেল্প করছিলাম। ও আমার ছোট বোনের মতো, আমাকে ও বৌদি বলে ডাকে। তো আমাদের খাওয়া দাওয়ার পর্বও শুরু হয়েছিল। আমি ভাতগুলো সব বেড়ে দিয়েছিলাম, তারপরে সব বাটি বাটিতে চিকেনগুলো সাজিয়ে দিয়েছি। আর আমাদের আজকে মেনু ছিল পমফ্রেট মাছ ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, মাংস, চাটনি, পাঁপড় ছিল, আর সঙ্গে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। অনেকটা একটু লেট হয়ে গেছিলো রান্না বান্না করতে, কিন্তু সবাই মিলে করছিলাম তো বেশ মজাই হচ্ছিলো। আর অনেকদিন পরে ওর সাথে আমার দেখা হলো, প্রায় এক বছরের পরে। তো আমি ওর বাড়ি থেকে আর বাড়ি ফিরে যাইনি, ডাইরেক্ট একটু বাজারে চলে গেছিলাম কিছু জিনিসপত্র কিনতে। সেগুলিকে কিনে নিয়েই আমরা ঘরে ঢুকেছিলাম। তো একটা সানস্ক্রিন নিয়েছিলাম আর একটা ল্যাক্টোক্যালামাইন, আর হাজব্যান্ডের জন্য একটা মামা আর্থের চারকোল ফেস ওয়াশ, আর কয়েকটা তেল, একটু বিস্কিট, মেয়ের কিছু চকলেটস আর কিছু ধূপের পাতা আর একটু মধু, হরলিক্স, এগুলো আমি কিনে নিয়ে সন্ধে হয়ে গেছিলো, আমি বাড়ি চলে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে পাশের দিদিভাইরা, আমার আরও যারা ফ্রেন্ড আছে তারা বলল মন্দিরে যাবে, মন্দিরেতে আজকে পুজো আছে এবং সন্ধেবেলা মন্দিরে কিন্তু ভোগ খাওয়ানো হবে। তো আমি এগুলোকে গোছগাছ করেই আবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, আমরা মন্দিরে চলেও এসেছিলাম আর আমাদের বাচ্চাগুলো ভোগ খেতে সব বসে গেছে। ওরা তিনজন বান্ধবী মিলে মজা করে ভোগ খাচ্ছিল আর আমাদেরও মোটামুটি একটু সময়টাও কাটছিল ভালো মন্দিরে এসে। আর আমার তো সারাদিনের খুব সুন্দর কাটলো, রবিবার দিনটা আমার খুব সুন্দর কাটলো। আর সবথেকে বড় কথা, আমার রবিবারে কোনো রকমভাবে রান্নাটাই করতে হলো না, খুব ভালো কেটেছে। তো বন্ধুরা, এই ছিল আমার রবিবারের সারাদিনের ব্লগ, সারাদিন আমি কি কি করলাম। হ্যাঁ, তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো আসি, টাটা।